আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি।
হ্যাঁ, আজকে যাচ্ছি কুরবানির গরু কিনতে। তো এই যে এই যে এটাও তো একটা গরু, এটা একটা ব্যাংক আমি জানুয়ারিতে মেলা থেকে নিছিলাম। তো ওইটার মধ্যে আম্মু আমি টাকা জমাইছি, ঠিক আছে। তো এটা ভাইঙ্গা দেখি আজকে কত টাকা আসে, এটা দিয়ে আজকে গরু কিনবো, কি আম্মু তাই না? আচ্ছা এনা বাড়ি যাও, আমি ধরছি এই দেখো কি গো, বেশি টাকা দিয়ে হয় নাই, এই টাকাটা কি কুরবানি গরু কিনতে পারবো? আচ্ছা ঠিক আছে গাইস, এখন বাস করতেছি। হ্যাঁ,
কম টম তোরা একটু নিয়ে করে দে,
কম টম দামে এটা দিয়ে গরু আনতে হয়নি, এটা তো তোমার গরু দিব বেটারা, গরু দুটা ফাও দিয়ে দিব, কি দিব আরু খাসি দিয়ে দিব, খাসি
খাসি খাসি দিব, খাসি।
যাই হোক গাইস, দেখি আমরা কতটুকু, কারণ বেশি দিন তো হয় না, জানুয়ারি থেকে এই পর্যন্ত এই টাকা বহুত। গাইস তিরিশ হাজার আটশো দশ টাকা হয়েছে, দশ টাকা মানে আরু ফেলাইছে, বুঝছেন, গরিব তো তাই দেখছেন বড় লোক চাই পড়ছে। তো এই টাকা দিয়ে তো আর গরু আনা আইব না, তাই আরু আমার হাতে উঠাই দিছে। এগুলো দিয়ে গরু আনবো?
হ্যাঁ, একটা বড় গরু আনবা।
তুমি যাইবা না?
না, আমি তো মেহেদি দিতেছি।
মেহেদি দিতেছে, কারণ যাইবো না। ঠিক আছে, তাহলে আমি যাই গরু নিয়ে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এই প্রথম নিজের ইনকামের টাকা দিয়ে গরু কিনতে গেলাম। সবসময় আমার বড় ভাইয়া কুরবানি দিত, এই ফার্স্ট টাইম আমি দিতেছি কুরবানি। নিজের কাছে অনেকটাই খুশি লাগতেছে, কারণ নিজের টাকায় কুরবানি দেওয়ার মজাটাই অনেকটা অন্যরকম। আর এই কুরবানি ঈদটা কিন্তু আমাদের কাছে অনেকটাই স্পেশাল, কারণ এই কুরবানি ঈদে কিন্তু আমাদের সোহামনিরও প্রথম কুরবানির ঈদ, তাই তো এই কুরবানি ঈদটা আমাদের কাছে অনেকটাই স্পেশাল মনে হচ্ছে। দেখেন একটা কথা কি ভাবা যায়, এই প্রথমবারের মতো আমি নিজের টাকায় কুরবানি দিচ্ছি, আর প্রথমবারের মতো সোহামনিরও প্রথম ঈদ পালন করতেছে কুরবানি। তাই তো সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে। তো আমরা সবাই কিন্তু চলে আসলাম আমাদের গ্রামেরই একটা হাটে। আর এই হাটটা কিন্তু সোনারগাঁয়ের মধ্যে যারা আছেন কম বেশি সবাই চিনে। আমরা আজকে চলে আসছি আনন্দবাজার হাটে। বিশ্বাস করেন গাইস, অনেক বড় একটি হাট মিলছে আমাদের এই আনন্দবাজার। আমার মনে হচ্ছে এই ফার্স্ট টাইম আনন্দবাজার এত গরু দেখলাম আমি। আর এই মহিষটা হলো আমাদের এই আনন্দবাজারের সব থেকে বড় গরু। ছোট গরু থেকে শুরু করে অনেক বড় গরু উঠেছে এই আনন্দবাজার। অনেক ঘোরাঘুরি করার পর আমার এই লাল গরুটা অনেক পছন্দ হয়েছে। আর আমি কিন্তু অনেক দাম দর করতে পারি কিছু কেনাকাটার সময়। আর হ্যাঁ, সবাইকে তো একটা কথা বলতে ভুলে গেছি, আজকে আমার কমেন্ট বক্সে আমি একটা জিনিস দেখতে চাই আপনাদের। আমাদের ভালোবাসার মানুষ যারা যারা কোরবানির গরু কিনছে সবার গরুর একটা করে পিক আমার কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আমি আর আরো বসে বসে আপনাদের গরুটাও দেখবো। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কিন্তু আমরা গরুটা নিয়ে নিলাম। আর হ্যাঁ, সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন এই গরুটার দাম কত হতে পারে। তো আমি কিন্তু এক এক করে টাকাগুলো গুনে দিচ্ছি, যার গরু তার হাতে। কিন্তু গরুটা এতটা পাজে যা বলার মতো, যারা লালন পালন করছে তাদেরকেই চিনতেছে না। আর শেষ মুহূর্ত আপনারা ভিডিওটা দেখলে অনেকটাই মজা পাবেন, কারণ এই গরুটা আমাদের কতটা না কষ্ট দিচ্ছে সেটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা কিন্তু আসলি দেওয়ার জন্য গরুটা এখানে নিয়ে আসলাম। আসলি দেওয়ার পর সোজা গরুটাকে নিয়ে বাইরে চলে গেলাম। আপনারা তো দেখতেই পাচ্ছেন গরুটাকে তারা দুজন রাখতে পারতেছে না, কি পাগলামিটা না করতেছে। গরু কেনার পর সব থেকে একটা জিনিসই আমাদের ভালো লাগে, বাসায় আসার আগ অব্দি সবাই একটা জিনিসই জিজ্ঞেস করে, ভাইয়া গরুটা কত দাম হয়েছে। কুরবানি ঈদের সব থেকে মজার জিনিসই এটা। হাটে যাব, নানান ধরনের নানান গরু দেখবো, দরদাম করে একটা গরু কুরবানির জন্য বাসায় নিয়ে আসবো। কিন্তু কিছু মানুষ আছে তাদের ব্যবহার দেখলে আসলে অনেক খারাপ লাগে। তারা গরু কিনতে গেলে কত মন হবে গরু সেটা আগে জানতে চাইবে। আপনি আল্লাহর হস্তে কুরবানি দিবেন, এখন আপনি কত মন কত কেজি হবে সেটার দাম ধরে যদি দাম বলেন তাহলে কিন্তু কুরবানি হবে না। যাই হোক, এখন আমাদের গরু আমাদের সাথে কি করলো সেটা দেখে। যখনই আমরা গরুটাকে গাড়ি থেকে নামাতে যাই তখনই আমাদের হাত থেকে ছুটে সে একটি খালে নেমে যায়। এই গরুর জন্য এত পরিমাণে কষ্ট করছি যা বলার মতো। এই কচুরি ভরা পানিতে নেমে গরুটাকে উঠিয়ে নিয়ে আসলাম। আসলে গরুটাকে অনেকদিন যাবত গোয়াল ঘরে লালন পালন করেছে, তাই তো হঠাৎ করে বাইরে বের করাতে অনেকটাই পাগলামি করেছে। কি আর করবো, তারা হলো বোবা জাত, তাদের তো আর কিছু বলা যাবে না। অবশেষে কিন্তু আমরা সবাই মিলে গরুটাকে বাসায় অব্দি নিয়ে আসি। বিশ্বাস করেন গাইস, এত পরিমাণে পরিশ্রম হয়েছে এই গরুটাকে আনতে যা বলার মতো। এইদিকে আমার বড় খালামণিও অনেকটা ভয় পাইতেছে তাকে বরণ করতে, এতটা ভয় পাইতেছে সামনেই যাইতেছে না বরণ করার জন্য। এইদিকে আরো এই গরুর পাগলামি দেখে সে তো সামনে আসতেই চাইতেছে না। যখন আমি বললাম যে আমি আসি, তুমি ভয় পেও না, সামনে আসো, তখন সে আমার সাথে এসে গরুটাকে হাত দিয়ে খাইয়ে দিল। তো সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মুবারক। আর হ্যাঁ, সবার কাছে গরুটা কেমন লাগছে কমেন্টে বলে যাবে। দেখতে দেখতে চলে আসলাম একদম শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।